অনেকের স্বাদ আছে, সাধ্য নাই। আজকের ভিডিওটা তাদের জন্য। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই যে আমাদের এখানে যে শেডটি আমরা তৈরি করেছি, এই ছোট্ট ঘরটিতে আপনি অনায়াসে চারটি গরু লালন পালন করতে পারেন। তো এই ঘরটি তৈরি করতে আমাদের মোটামুটি বিশ হাজার টাকার মতো ইন টোটাল খরচ হয়েছে। এর থেকে কম বেশি হতে পারে, তবে চাইলে আপনি এমন সুন্দর একটি ঘর বিশ হাজার টাকার মধ্যে তৈরি করতে পারেন। তো যারা অল্প পরিসরে দুই একটি গরু দিয়ে শুরু করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো দর্শক, অ্যাকচুয়ালি যদি কেউ এরকম একটি ঘর করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি হাতে কলমে কয়টা ইট, কত ফিট বাই কত ফিট, এরপরে হচ্ছে কয়টা টিন লাগছে, অ্যাকচুয়ালি এ টু জেড কতটুকু কণা লাগছে, এ টু জেড আপনাদেরকে আরেকটি ভিডিওতে বিস্তারিত বলে দেব। তো অবশ্যই যারা চারটি গরু পালন করতে চান, এমন একটি ঘর করতে চান, আমাদের এই ঘরে বিশ হাজার টাকা কম বেশ প্লাস লাগছে, তো অবশ্যই তৈরি করে নিতে পারেন এমন একটি সুন্দর ঘর। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Abdur Rahman Agro Farm থেকে সবাইকে অভিনন্দন।